Welcome to Cooking with Silpa.
Hello বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রেসিপি। আর তোমাদেরকে সবাইকে কুকিং উইথ শিল্পাতে অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা দেখেই নিয়েছো আমি কুমড়োটাকে খুব সুন্দর করে কেটে নিয়েছি এবং পাতলা পাতলা করে কেটেছি অবশ্যই, কারণ আজকে আমি বানাবো হচ্ছে কুমড়োর ভর্তা। তো কুমড়োর ভর্তা বানানোর জন্য আমাদের সবার প্রথম যেটা প্রয়োজন সেটা হলো কুমড়ো, এবং সেটা আমি ভালো করে খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এবং তারপর সেখানে মশলাপাতি লাগবে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা। যদি যারা ঝাল বেশি খেতে চাও তারা দুটোই দিতে পারবে। আমি তো এখন দুটো দেখাচ্ছি, কিন্তু পরে আমি কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ আমার কাছে শুকনো লঙ্কাটা একটু বেশি পরিমাণে আমি দিতে চেয়েছিলাম এবং যেটা বেশি ঝাল হয়ে যাওয়ার কারণে আমি না আমার নিজের মনে হয়েছিলো যে এতটা ঝাল হয়তো আমার বাড়ির কেউ খেতে পারবে না। তো তোমরা যারা যারা ঝাল খেতে ভালোবাসো তারা অবশ্যই দুটো লঙ্কা অ্যাড করতে পারো। কাঁচা লঙ্কা অ্যাড করলে আমার মনে হয় জিনিসটা আরও একটু বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমি যেটা বানিয়েছিলাম সেটা ভীষণ সুন্দর লাগছে। আর এই দেখো কুমড়োগুলো আমি ধুয়ে ধুয়ে সুন্দর করে রেখে দিচ্ছি। আর এখানে আমি একদম সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো তারপর আমি গ্যাসে গ্যাস অন করে কড়াটা বসিয়ে দিলাম। তো এরপর কি কাজ, এরপর কড়াটা গরম হলে আমরা তেল ঢালবো। আর এতে তেল ঢালার পর আমি কড়াইটা কড়াইতে তেলটা বুলিয়ে নিলাম। যেহেতু আমার কাছে ব্রাশ নেই তেল বুলানোর জন্য, আমি খুন্তি দিয়ে কাজ সেরে নিলাম এবং সমস্ত কুমড়োগুলোকে ওটার মধ্যে অ্যাড করলাম, মানে ওটার মধ্যে দিয়ে দিলাম। তো তারপর আমি নুন হলুদ সামান্য করে একটু দিয়ে দিয়েছি এবং চিনি দিয়েছি অবশ্যই, অল্প পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, কারণ চিনি দিলে কুমড়োর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও থাকে না ইনফ্যাক্ট, এবং তেলে দিলে সেটার কালারটাও খুব সুন্দর হয়। তো তোমরা অবশ্যই কুমড়ো চিনি দেবে, চিনিটা মাস্ট, কারণ নাহলে কুমড়োর একটা হালকা গন্ধ আসে সে
তো সেই কারণেই তোমরা চিনিটা অবশ্যই দেবে, ওটা কোনো মধ্যে স্কিপ করো না। চিনি তো সবার বাড়িতেই আছে, এটার জন্য কোনো প্রবলেম হবে না আশা করি। তো তারপর আমি এক এক করে সমস্ত জিনিসগুলো ভেজে নিচ্ছিলাম। এই যে দেখো আমি কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কাগুলোও একটু ভেজে নিচ্ছিলাম। এবং যেটা সবথেকে বেশি দেখানো হয়নি, আমি পেঁয়াজ রসুনটা ভেজেছি কিন্তু তোমাদেরকে দেখাইনি। এটার একটাই কারণ, কারণ আমাদের গ্যাসে পেঁয়াজ রসুন করানো করা হয়নি, তো তার জন্য আমি এগুলো পেঁয়াজ রসুনগুলো উনুনেতে ভেজে নিয়েছিলাম, তো তাই তোমাদেরকে আর দেখানো হয়নি। তো তারপর আমি কিছু কাঁচা পেঁয়াজ রেখেছিলাম এবং সেটা শুকনো লঙ্কাটার সঙ্গে দলে দলে নুন দিয়ে হালকা করে মেখে নিচ্ছিলাম। এটা খেতেও জাস্ট অসাধারণ লাগে। এর এর জন্য একটা আলাদা রেসিপি আসবে তোমাদের জন্য। এবং এই দেখো রসুন এবার ভাজা পেঁয়াজ রসুন কুমড়ো সমস্ত কিছু আমি একসাথে মিক্সড করে দিচ্ছি এবং দুটো লঙ্কা আমি সাইড করে রাখলাম, কারণ ওটা সাজানোর জন্যে। পরে চাইলে যদি ঝাল বেশি মনে হয় যে ঝালটা হয়নি, তারপরেও আমি অ্যাড করতে পারি, মানে খাওয়ার সময় এর কথা বলছি আমি, তো তার জন্য এটা সাইড করে রাখলাম। তো তারপর দেখো ফাইনালি রেডি করেছি এবং আমি ডেকোরেট করেছি দুটো লঙ্কাকে এরকম করে। তো ডেকোরেশনটাও কেমন হয়েছে আমাকে একটু বলো। আর রেসিপিটা তো ভীষণই সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর খেতে লাগছিলো। আমার বাবা, আমার মা এবং আমার ভাই সবাই আমাকে খেয়ে বলেছে যে জাস্ট অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।